আলাইকুম। মোস্তাফিজের এক ওভারে 36 রান নেওয়ার চ্যালেঞ্জ দিলেন রহমানুল্লাহ গুরবাজ, এবং রহমানুল্লাহ গুরবাজের কথা শুনে মুচকি হাসি দিয়ে যেটা বললেন মুস্তাফিজুর রহমান, দেখেন প্রথমত আসি যে কথার থেকে কাজ কম করে একমাত্র দল সেটা হচ্ছে আফগানিস্তান। এবং আফগানিস্তান শুরুতেই বলছিলেন যে ভাই আমরা এশিয়া কাপ জিতবো, আমরা চ্যাম্পিয়ন হব। তো এমন কথার কোনো যৌক্তিকতাই পাই নাই এই পুরো এশিয়া কাপে। দেখেন যেভাবে বাংলাদেশকে হুমকি দিয়ে আসছে শুরু থেকেই, এবং রাশিদ খানের নেতৃত্বে যে আফগানিস্তান টিম, সেটা আমরা সবাই জানি যে হ্যাঁ তারা ভালো পারে, কিন্তু দিন শেষে কথার থেকে কাজ কম করা লোকদেরকে আমরা দেখতে পারি না। এখন মোস্তাফিজকে আগে বুঝতে হবে আপনাদের মুস্তাফিজুর রহমান কতটা গুরুত্বপূর্ণ, কতটা ভয়ঙ্কর প্লেয়ার, সেটা কম বেশি আপনারা সবাই জানেন। এবং মোস্তাফিজের একবারে 36 রান নেওয়া সেটা আমি মনে করি না কখনো যুক্তিগত হবে। এবং মোস্তাফিজ একেবারে কোনোদিনও 20 রান বা 25 রান দিয়েছে কিনা এটা আমি এখন পর্যন্ত দেখি নাই। আপনারা যদি দেখে থাকেন একটু কমেন্ট করে জানাবেন। ভাই প্রথমত যে রহমানুল্লাহ গুরবাজ ভালো ব্যাটসম্যান, সেটা আমারও একটা প্রিয় প্লেয়ার, কিন্তু দিন শেষে আপনি বাংলাদেশিদেরকে যদি এই ধরনের কথাবার্তা বলেন তাহলে এটাকে হাস্যকর বলে মনে হবে, এটা আমাদের ব্যক্তিগত যেটা। প্রথমত আফগানিস্তানের এই ফিকচারটা দেখতে পাচ্ছেন, আফগানিস্তান এবং বাংলাদেশের সিরিজটা 2 তারিখ থেকে শুরু হবে ম্যাচ, এবং প্রতিটা ম্যাচ 9টা বাজে শুরু হওয়া সেটা আমার জন্য খুবই একটি খারাপ জিনিস, কেননা 9টা বাজে শুরু হলে শেষ হবে কয়টা বাজে এটাও একটা কথা আসে। এখন প্রথমত আমরা কি জিতবো কিনা এই সিরিজটা, এটা আমার নিয়ে আসলে প্রশ্ন জাগে, কেননা তাদের দলে কিন্তু ফারুকি নাই, এটাও বুঝতে হবে। সো বাংলাদেশ নাকি আফগানিস্তান কে জিতবে এই সিরিজটা, টি-20 সিরিজটা, একটু জলদি কমেন্ট করে জানাই দেন। এবং সৌম্য সরকার আসার কথা থাকলেও তিনি প্রথম ম্যাচ থেকে তিনি খেলতে পারবে না। আমার কাছে যেটা ব্যক্তিগতভাবে মনে হয় আমরা বাংলাদেশ এই সিরিজটা জিতে যাব। আপনার কি মনে হয় সেটা আপনার ব্যাপার, কিন্তু কি মনে হয় একটু কমেন্ট করে জানাই দেবেন। এবং বাংলাদেশ দলে যদি পরিবর্তন আনা হয় তাহলে অবশ্যই ইমনকে ভাই একটু বসাই রাখ, অন্য কেউকে সুযোগ দাও। সো এমনটাই হবে। সো বাংলাদেশ নাকি আফগানিস্তান কে জিতবে ম্যাচ, প্লিজ জলদি কমেন্ট করে জানাই দেন। এবং মুস্তাফিজের এই চ্যালেঞ্জ আসলেই কি হবে কিনা, আসলে বাস্তব হবে কিনা একটু কমেন্ট করে জানাই দেন। ধন্যবাদ।